দর্শক, এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল একাশি হাজার টাকায়। সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ক্রেতা বিক্রেতা কি খুশি?
জি জি।
তো আবার দেখলাম যে এক বিক্রেতা আবার বললো যে আমরা চারজনে মিলে ভাত খাবো, আমাদেরকে পাঁচশো টাকা দাবি করলো, সেটাও দিব।
সেটাও দিব। হ্যাঁ দিব।
আচ্ছা, হাটে এসে কয়টা গরু দেখলেন?
এই একটাই দেখছি,
একটাই দেখলেন, একটাই কিনে ফেললেন।
একটাই।
কয় মিনিটে গরু কিনলেন?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট হবে।
সবাই বলে নারী ক্রেতাকে নিয়ে যদি ভাই বাজারে যায় গেছো তো তুমি মরছো, এটা কি বলবেন?
না না, ওইরকমের না,
হ্যাঁ
কত আছে? একাশি।
ওরকমের না। ভাই যা বলছে আমি তাই ভাইকে দিছি, আর বাড়াইয়াও দিছি।
দাও পাঁচশো দাও।
কারণ আমি আমার এটা
বলেন,
খুশি তো?
ভালো লাগছে, আমি এটাই নিয়ে নিলাম।
হ্যাঁ, হাসির
মানে কোরবানির গরু ভালো লাগা নিয়ে কথা, সৌন্দর্য নিয়ে কথা।
ওই লোক আছেন।
দিয়ে দিছি, দিয়ে দিছি।
কি হয় আপনার?
আমার হাজবেন্ড,
আপনার হাজবেন্ড। আর এই ভাই কি হয়?
আমার ভাইয়া হয়।
আপনার ভাই। আর এটা বোনের ছেলে।
জি, আমার বোনের ছেলে।
কেমন লাগছে গরুটা?
অনেক ভালো।
ভালো লাগছে? খুব ভালো লাগছে।
জি
তো আমরা যতটুকু ভাইয়া একটা বিষয় জানি যে নারীরা যখন হাটে যায়, কাপড় যায়, যে কালার কি রং, মানে রঙের অবস্থা, যদি ছেলেটা যদি কালারটা একটু ভালো হইতো তাহলে তাহলে ছেলেটা বিয়ে হইতো। আসলে নারীরা সাধারণত এইসব বিষয়গুলো চিন্তা করে।
হ্যাঁ
তো হাটে নারীদেরকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে ওই জামাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়।
না, আমার আমার মতে আমার অবস্থা ভালো আছে, আমার খারাপ হয়নি।
আপনার কি অবস্থা হয়েছে? আপনার অবস্থা ভালো?
স্যারও ভালো, ম্যাডামও ভালো আছে, আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যারও ভালো, ম্যাডামও ভালো, এক কথাই শেষ।
এক কথায় শেষ।
কারণ এরা দুজন দুজন মানে কি সংসারে যদি সুখ থাকে তাহলে স্বামী স্ত্রী উভয় পক্ষ দুজনের জন্য, একজনের জন্য সুখ হয় না। দুজন যদি ঠিক থাকে তাহলে দুনিয়ার আমার মা থাকুক আর বাপ থাকুক একবার পারফেক্ট।
মামা তোমার ঘর কি ঠিক আছে?
আমার আল্লাহর রহমতে মিয়া মিয়া একবার মিয়া মিয়া করে।
মিয়া মিয়া, একদম মিয়া মিয়া। আমাদেরকে একটু অপু বলবেন যে নারীদের সাধারণত অনেকগুলো খুঁতখুঁতে অবস্থান থাকে যে এই গরুটা না, এটা লালটা না, একটু আর একটু চুটটা ভালো হবে, আর একটু মোটা হবে, একটু কেমন রোগা, এটার মনে হলো হাড়টার কেমন জানি বেড়ে গেছে। আপনার কাছে কি মনে হলো এই গরু?
হ্যাঁ, আল্লাহ সন্তুষ্টির জন্য এত কিছু চিন্তা করলে হবে না।
এই বাবা ছেড়ে দিলাম,
এত কিছু চিন্তা করলে হবে না, মানে খুশি হলো
না, এটা আল্লাহকে খুশি করার জন্য আমরা দিচ্ছি।
আল্লাহকে খুশি করার জন্য।
এই টাকা বুঝে পাইছো?
ভাইয়া একটু কথা বলি, বিক্রি বিক্রেতা তো আমি, বুঝছেন?
জি ভাইয়া,
এই আপার কাছে গরুটা যখন দাম চাইলাম, আপা পছন্দ করলো, দামও বললো। পরে আমি বললাম কি, আপা আমার পাঁচশো টাকা দেবেন, আমি খুশি হব। আপা ওই পাঁচশো টাকাও দিয়েছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আপার কোরবানি যে আল্লাহ কবুল করে, বুঝতে পারছেন?
এটা হলো সত্যিকারই একজন বিক্রেতার, মানে যে এই ধরনের কথাটা খুব কম আসে, খুব কষ্ট পাইছি ভাই, লাভ হয় নাই, অনেক কথা বলে,
আপার না না লাভ আল্লাহ দিচ্ছে আমাকে, কম দেখ বেশি দেখ দিচ্ছে, আমি মিথ্যা কথা বলতে পারবো না, ঠিক আছে?
লাভ হয়েছে।
লাভ হয়েছে ইনশাল্লাহ, দুই টাকা কম হোক বেশি হয়েছে।
আপু আপনি খুশি?
হ্যাঁ, আপনারা খুশি তো?
আর জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমিও খুশি, সমস্যা নেই।
আল্লাহ যে আপনার কোরবানি কবুল করছে এবং কবুল করে এই দোয়া করি ইনশাল্লাহ।
দাবি দেওয়া নাই তো কোনো?
না না না, আর কোনো দাবি নেই।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
দর্শক গরুটাকে হাসিল করে নিয়ে যাচ্ছে এখনই। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কোরবানির গরু পছন্দ করে ক্রয় করবেন এবং ক্রেতা বিক্রেতা খুশি থাকলেই সবচেয়ে বড় খুশি, কারণ আল্লাহ কবুল করবেন সেই কোরবানিটাকে।
এখানে
তিরিশ।
এক দুই।
আপু, আমরা দেখলাম যে গরু ক্রেতা এবং বিক্রেতার ভিতরে অনেক দাম কষাকষি হলো, কিন্তু দেখা গেছে যে অন্য একজন বিক্রেতা ডেকে নিয়ে গেছে ভাইয়াকে, ভাইয়া সেখানে চলে গেছে, কিন্তু আপনি পরবর্তী কিভাবে ডেকে নিয়ে আসলেন?
আমার কাছে এটা ভালো লাগছে গরুটা।
এই গরুটা ভালো লাগছে?
হ্যাঁ, এই সাদাটা।
এই যে যেটা নিচে, এই সাদাটা, এই যে
এই যে এটা এটা ভালো লাগছে, এই কারণে হলো আপনি এই গরুটাকে আবার বললেন যে মানে না আমরা এটাই নিব।
হ্যাঁ। হ্যাঁ, এইটাই নিব।
না, জাস্ট হাটে প্রথম এসে এই গরুটার দাম করলাম আমরা, এইটাই দাম করি, এর আগে কোনো গরুর দাম উঠেনি আর।
আর আমরা প্রথম এসে এইটাই ধরছি, এইটাই দাম করছি,
আপনার কাছ থেকে একটু শুনতে চাই, প্রথমে এসে কি করছেন?
এইটাই দাম করছি, আর এইটাই আমরা ধরছি।
এই এই গরুটাই দাম করছি আমরা,
প্রথম গরু যে গরুটার দাম করেছেন সেই গরুটাকে নিয়েছেন, কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরছেন।
ঘুরছি, এখন কোনো গরুর দাম টাম করিনি, জাস্ট দেখ দেখছি আর কি আমরা।
ঘুরছি কিন্তু দাম করি নাই, জাস্ট দেখছি, দেখা হইছে।
কত টাকায় গরুটা ক্রয় করলেন?
এটা একাশি।
একাশি হাজার টাকায়।
হ্যাঁ,
আর দেখলাম তো ওখানেও ভাই দামটা করলো, ওই ক্রেতাও মানে ডাকছে যে ভাইকে দিয়ে দিবে গরুটা,
উনি বলছে আশিতে দিবে, বাট আমার এটা ভালো লাগছে, ভাই এক হাজার টাকা চাইছে, আমি দিছি।
হ্যাঁ, কেন কোনো
মানে এলো বিক্রেতাকে মানে এক হাজার টাকা খুশি হয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার,
গরুটা কত টাকা বিক্রি হলো?
একাশি হাজার টাকা বিক্রি করছি।
একাশি হাজার টাকা।
জি, এখন খুশি।
খুশি?
এখন পাঁচশো টাকা খাইবার চাইছিলাম, এখন যদি দেয় আমরা চারজন ডাইল ভাত খাম।
বুঝি নাই?
পাঁচশো টাকা চাইছিলাম, যদি দেয় তাহলে ডাইল ভাত খাম।
পছন্দ হয়েছে?
পাঁচশো টাকা চাইছিলেন মানে ডাল ভাত খাবেন, আসলে ভাই দিবে কিনা সেটা একটু জানার চেষ্টা করি।
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই।
আহ, কবুল করেছেন ভাই।
আমিন।